ইসরায়েলের কাছে 800 কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা আমেরিকার রাষ্ট্রপতি জো বাইডেনের। এছাড়াও ইউক্রেনকে অত্যাধিক মাত্রায় অস্ত্রের যোগান দিচ্ছে আমেরিকা। জো বাইডেন চাচ্ছে যে সে ক্ষমতাতে থাকতে থাকতেই ইসরায়েল ও ইউক্রেনকে এতটা অস্ত্র দিতে চায় যাতে করে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরও তার পক্ষে রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ থামানো একেবারে অসম্ভব হয়ে দাঁড়ায়। যুদ্ধবিরতির কথা ডোনাল্ড ট্রাম্প ভাবলেও তার কোনো উপায় থাকবে না, কারণ অলরেডি প্রাক্তন রাষ্ট্রপতি জো বাইডেনের দেওয়া ইসরায়েল ও ইউক্রেনের পাশে তখন অত্যাধিক পরিমাণে অস্ত্রের আগে থেকেই মজুদ থাকবে।
Any sympathy, but to say to you that my decision at that time was to
president Joe বাইডেনের কাছে হোয়াইট হাউস ছাড়ার আর মাত্র 2 সপ্তাহ সময় আছে, আর এরই মধ্যে জো বাইডেনের এমন পাগলামি কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে যে তিনি চাচ্ছে যে খুব শীঘ্রই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাক। তৃতীয় বিশ্বযুদ্ধের ফলে মানুষের কি হবে সেটা দেখার সময় বা তৃতীয় বিশ্বযুদ্ধের পরিণাম যে কতটা ভয়ানক হতে পারে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে তাতে আমেরিকা বাদ যাবে কি না সেই চিন্তা করাটাও তিনি প্রয়োজন মনে করছেন না, কারণ মানুষের যাই হোক তার দেশের অস্ত্র বেচা কোম্পানিগুলোর কিন্তু ঠিকই মুনাফা লাভ হবে। আর জো বাইডেনও সেটাই চাচ্ছে যে বিশ্ব যেন তেনভাবে যুদ্ধে জড়িয়ে যাক, যাতে করে আমার দেশের অস্ত্রের কোম্পানিগুলো মোটা অঙ্কের মুনাফা লাভ করতে পারে এবং তাতে করে আমেরিকা সার্বিক এবং আর্থিকভাবে একদম পুরো দমে ফুলে ফেঁপে উঠবে। আপনি যদি আমেরিকার সর্বকালের ইতিহাস দেখেন তাহলে দেখতে পাবেন সমস্ত যুদ্ধের পিছনে, সমস্ত অশান্তির পিছনে কোনো না কোনোভাবে আমেরিকারই হাত ছিল। তার কারণ আমেরিকা চায় যে পুরো বিশ্ব সারা বছর একে অপরের সাথে লড়তে থাকুক এবং যাতে করে তার দেশের কোম্পানিগুলো দুই পক্ষকেই অস্ত্র সাপ্লাইয়ের দালালি করতে পারে এবং বিলিয়ন ডলারের অর্থ উপার্জন করতে পারে। আমেরিকার জিডিপিতে বড় কন্ট্রিবিউট করে সেই দেশের অস্ত্র তৈরি এবং সাপ্লাইয়ের কোম্পানিগুলো, এবং এই কোম্পানিগুলোই আমেরিকার আয়ের সবথেকে বড় উৎস।
every Tuesday at 2 o'clock. I thought everybody reported it.
ইসরায়েলের কাছে 800 কোটি ডলার মূল্যের অস্ত্র বিক্রির পরিকল্পনার কথা কংগ্রেসকে জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। দেশটির একজন কর্মকর্তা সংবাদ মাধ্যম বিবিসিকে এই তথ্য জানিয়েছে। অস্ত্রের এই চালান পাঠাতে হোয়াইট হাউস ও সেনেট কমিটির অনুমোদন প্রয়োজন হবে। এই চালানে থাকবে ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ সহ বিভিন্ন ধরনের সমরাস্ত্র। গাজায় বিপুল সংখ্যক বেসামরিক নাগরিক নিহত হওয়ার কারণে ইসরায়েলকে সামরিক সহায়তা না দেবার যেই কথা ঘোষণা করেছিল ওয়াশিংটন, এই চুক্তির মাধ্যমে কোথাও না কোথাও গিয়ে আমেরিকার বাইডেন সরকার সেই প্রতিশ্রুতিও ভঙ্গ করল। গত আগস্টে যুক্তরাষ্ট্র 2000 কোটি ডলার মূল্যের ফাইটার জেট ও অন্য সামরিক উপকরণ ইসরায়েলের কাছে বিক্রির একটি প্রস্তাব যুক্তরাষ্ট্র অনুমোদন করেছিল। কর্মকর্তারা বলছেন, সর্বশেষ যেসব অস্ত্র পাঠানোর পরিকল্পনা করা হয়েছে তার মধ্যে আছে উন্নত মানের ক্ষেপণাস্ত্র, যেগুলি আকাশ থেকেই উৎক্ষেপণ করা যায়। এছাড়াও হেলফায়ার ক্ষেপণাস্ত্র, আর্টিলারি গোলা এবং নানা ধরনের বোমা রয়েছে।
স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী 2019 সাল থেকে 2023 সালের সময়ের মধ্যে ইসরায়েল যত অস্ত্র আমদানি করেছে তার মধ্যে 69 ভাগই যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা হয়েছে।